থেকে যাওয়ার হাজারটা ইচ্ছা থাকা সত্ত্বেও আর থেকে যাওয়া হয়ে ওঠে না। বুকের ভিতরে তিল তিল করে জমানো সমস্ত ভালোবাসাগুলো কাউকে উজাড় করে দিয়ে দুহাত ভর্তি অভিশাপ আর প্রচণ্ড অপমান নিয়ে বাড়ি ফিরে আসার নামই হয়তো ভালোবাসা। যেখানে বিশ্বাস থাকে না, সেখানে কাউকে জীবনের থেকে বেশি ভালোবাসলেও আর সেটা প্রমাণ করা যায় না। একসময় অবলীলে ভালোবাসা প্রকাশ করা গেলেও সমাপ্তিতে আর তাকে মুখ ফুটে ভালোবাসি কথাটি বলার অধিকার থাকে না। অবিশ্বাসের ভাইরাস যখন সর্বঙ্গে, তখন মুখে ভালোবাসি ভালোবাসি শব্দটা আর কি দাম থাকে বলো? প্রচণ্ডভাবে ভালোবাসার পরেও একসময় কাউকে বোঝানো যায় না তাকে কতটা ভালোবাসো, তাকে কতটা আগলে রাখতে চাও, তাকে নিয়ে বাকিটা জীবন পাড়ি দিতে চাও। ভালোবেসেও ভালোবাসা প্রকাশ করতে না পারার যন্ত্রণাটা বোধহয় একটু তীব্রই হয়ে থাকে। বুকের ভিতরে সবসময় প্রচণ্ড যন্ত্রণা হয়, তবু মানুষ আশা রাখে সব একদিন সব ঠিক হয়ে যাবে। সব রকমের অভিযোগ অভিমানগুলো কবর দিয়ে দুটো মানুষ পুনরায় ভালোবাসার উঠোনে আবার বৈঠক বসাবে, একসাথে থাকার চির প্রতিজ্ঞা করে। কিন্তু না, কিছুই আর ঠিক হয় না। দিন যত গড়াতে থাকে অভিযোগগুলো বাড়তে থাকে। এভাবেই দিনের পর দিন অভিযোগ বাড়তে বাড়তে মানুষ দুটো চিরতরে হারিয়ে যায়। কেউ হয়তো নতুন করে বেঁচে থাকতে ব্যস্ত হয়ে পড়ে, আবার কেউ বা অতীতের ক্ষত শুকাতে ক্লান্ত হয়ে পড়ে। কেউ একজন তোমাকে অবহেলা করবে, তবু তুমি বারবার তার পাশে থাকতে চাইবে। তোমাকে গুরুত্ব দিবে না, তবু তুমি ফিরে ফিরে যাবা শুধুই তার কাছে। কেউ একজন তোমাকে কোনো আশ্বাস দেবে না, তবু তুমি মিথ্যে একটা প্রতীক্ষা নিয়ে রাত পার করবে। তুমি ভীষণ রকমের নির্লজ্জ হয়ে পড়বে, ভীষণ রকম। কারণ তুমি সবসময় চাও সে একজনটাকে পাগলের মতো। তুমি চাও সেই লোকটা আসুক, তোমাকে শক্ত করে জড়িয়ে ধরুক, তোমার আঙুলের খালি জায়গাগুলোতে তার আঙুলগুলো এলিয়ে যাক। একটা ছোট্ট প্রতিশ্রুতি শুনতে তুমি বহু কাল ধরে অপেক্ষা করেও ক্লান্তহীন থাকতে পারো। তুমি এখনও আশায় আছো, হয়তো কেউ একজন এসে তোমার সব ক্লান্তি দূর করে দেবে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।